আসলে কি বুঝলেন, এই শহরে মেয়ে মানুষের রূপ থাকাটা বড্ড জরুরি। গল্প বা উপন্যাসের নায়ক হোক বা ভিলেন, সবাই কিন্তু নায়িকার রূপের প্রেমেই পড়ে। প্রতিযোগিতাটা কিন্তু রূপ নিয়েই হয়। কবিও কখনো কালো মেয়ের প্রেমে পড়েনি। রূপহীন মেয়েকে নিয়ে ঠিকঠাক কবিতার লাইন সাজে না, কাব্য বা সাহিত্য হয় না। বড়জোর হরিণীর মতো টানা টানা কালো চোখের প্রশংসা থাকলেও গায়ের রংটা দুধে আলতায় হয় কিংবা সোনা রঙের। গায়ের রং কালো হলে জন্মের সময় বাবা মাও একবার নাক ছিটকায়, মেয়ে কি কালো হবে অথবা বিয়ে কি করে দেবে। মেয়ে মানুষের রূপ থাকাটা কিন্তু বড্ড জরুরি, বুঝলেন, হোক সেটা বাপের ঘরে কিংবা পরের ঘরে। এই শহরে মেয়ে মানুষের রূপ থাকাটা বড্ড জরুরি।